আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
যদি হোম অফিস কাউকে লিভ টু রিমেনের পরিবর্তে ILR দিয়ে থাকে, সেক্ষেত্রে কি এটা পরিবর্তন করতে পারে হোম অফিস?
আনসার হচ্ছে ইয়েস। রিসেন্টলি আপার ট্রাইব্যুনালে একটি কেসে তারা কনফার্ম করেছে যে হোম সেক্রেটারির ইমপ্লাইড পাওয়ার আছে কারেক্ট করার ক্ষেত্রে, যদি কোনো ইনভার্টেন্ট এরর্স যদি হয়ে থাকে, সেটা মূলত হোম অফিস কারেক্ট করতে পারবে। তো এটি মূলত একটি ভদ্রলোক, সে জুডিশিয়াল রিভিউ করেছিল এবং সেটা করার কারণ হচ্ছে যে সে গ্রান্ট হয়েছিল এরোনিয়াসলি, সেটা তাকে দেওয়া হয়েছিল settlement instead of limited leave. তো তখন দেওয়ার পরে পরবর্তীতে এসে সে আবার একটা চিঠি ডিসিশন পায় ফ্রম the home office. সেখানে তারা কনফার্ম করে যে তার অ্যাসাইলাম ক্লেম মূলত রিফিউজ হয়েছে, কিন্তু তাকে গ্রান্ট করা হয়েছে leave to remain based on private life. এবং তার যে পরের যে লেটার ছিল, বলা হয়েছিল যে সে মূলত সেটেলমেন্ট গ্রান্টেড হয় নাই। তো পরবর্তীতে সে, এটি ছিল নভেম্বরের ঘটনা, তো ডিসেম্বরে এসে সে আবার একটু বায়োমেট্রিক লেটার পাইল এবং সেখানে সে দেখতে পেল যে তাকে লিভ টু রিমেন দেওয়া হয়েছে এবং তার যে অ্যাপ্লিকেন্টস যে রিপ্রেজেন্টেটিভ ছিল, সে হোম অফিসকে লিখলো আস্কিং ফর কনফার্মেশন যে সে কি indefinite leave to remain in the UK grant হয়েছে কি না। On 22nd December 2023-তে Home Office send corrected letter. তারা তাদের যে লেটার, পূর্বের লেটার, যে সেটেলমেন্টের যে লেটার দিয়ে, সেটা কারেক্ট করে কনফার্ম করলো যে the grant was for permission stay for 2.5 years. তার মানে সেটেলমেন্টের <clears throat> তাকে দেওয়া হয়নি, এটা ভুলবশত দেওয়া হয়েছিল, এরোনিয়াসলি দেওয়া হয়েছিল। মূলত তাকে 2.5 ইয়ার্সের লিভ টু রিমেন দেওয়া হয়েছিল asylum following refusal of asylum claim on the basis of private life, মানে প্রাইভেট লাইফের বেসিসে তাকে 2.5 leave to remain দেওয়া হয়েছিল, কিন্তু এরোনিয়াসলি তাকে চিঠি পাঠানো হয়েছিল যে সে গ্রান্টেড সেটেলমেন্ট। তো জুডিশিয়াল রিভিউ মূলত অরিজিনাল ডিসিশনকে সঠিক রাখার জন্য মূলত আর্গু করা হয় অ্যাপ্লিক্যান্টের পক্ষ থেকে, কিন্তু হোম অফিস বলে যে না, তাদের রাইট আছে, তারা এটা উইথড্র করতে পারবে কিংবা তাদের যে ডিসিশন সেটা তারা চেঞ্জ করতে পারবে। অতএব হোম সেক্রেটারির যে পজিশন, সেটা বলছিল যে তারা কোনো এরোনিয়াস ডিসিশন সেটা তারা কারেক্ট করতে পারবে এবং তারা রেফারেন্স হিসাবে বলেছিল ইমিগ্রেশন অ্যাক্ট 1971-এ এ ব্যাপারে তাদেরকে পাওয়ার কিংবা অথরিটি দেওয়া হয়েছে। এবং এক পর্যায়ে দেখা যায় যে অ্যাপ্লিক্যান্ট যে জুডিশিয়াল রিভিউ করেছে, তারটা মূলত ডিসমিস হয়ে যায় এই কারণে যে হোম অফিসের পাওয়ার ছিল কিংবা আছে ইন অ্যাকর্ডেন্স 1971 অ্যাক্ট অনুযায়ী যে এরোনিয়াসলি কিংবা মিস্টেকেনলি যদি সেটেলমেন্ট দেওয়া হয়ে থাকে, কিন্তু সেটা দেওয়ার কথা ছিল leave to remain for 2.5 years, অতএব তারা সেটেলমেন্ট নিয়ে তাকে 2.5 ইয়ার্স আবার অ্যামেন্ডমেন্ট করে কিংবা কারেকশন করে দিতে পারবে। ধন্যবাদ।